অল বেঙ্গল সেভ এডুকেশন কমিটির কৃষ্ণনগর শাখার পক্ষ থেকে একটি পথসভার আয়োজন করা হয়েছিল। আগামী দোসরা ফেব্রুয়ারি দিল্লিতে একটি শিক্ষা সম্মেলন, শিক্ষা মহাসম্মেলন অনুষ্ঠিত হতে চলেছে। সেই শিক্ষা মহাসম্মেলনে অংশগ্রহণের ডাক দিয়ে আজকের এই পথসভার আয়োজন করা হয়েছে। জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি, যা কিনা দু হাজার কুড়ি সালে করোনার সময় লাগু করা হয়েছিল, সেই জাতীয় শিক্ষানীতির প্রয়োগ বিভিন্ন রাজ্যে করা হচ্ছে। আমাদের রাজ্যেও আমরা দেখছি যে ধীরে ধীরে প্রয়োগ করা হচ্ছে। এই জাতীয় শিক্ষানীতি শিক্ষার সম্পূর্ণ বেসরকারিকরণ, গৈরিকীকরণ এবং শিক্ষার যে প্রাণসত্তা, সেই প্রাণসত্তাকে ধ্বংসকারী একটি শিক্ষানীতি। তাই আমরা সারা দেশ জুড়ে এই দাবি তুলেছি যে এই শিক্ষানীতিকে অবিলম্বে বাতিল করতে হবে।
আপনার নাম?
ধন্যবাদ। আমার নাম শেষাদ্রি রায়, আমি অল বেঙ্গল সেভ এডুকেশন কমিটির কৃষ্ণনগর শাখার সম্পাদক।
All Bengal Save Education Committee জিন্দাবাদ। অল ইন্ডিয়া সেভ এডুকেশন কমিটিটাকে আগামী তেসরা ফেব্রুয়ারি শিক্ষা কনভেনশনে দলে দলে যোগ দিন। তেসরা ফেব্রুয়ারি দিল্লিতে শিক্ষা কনভেনশনে দলে দলে যোগ দিন। ইন্ডিয়া সেভ এডুকেশন কমিটি সারা ভারত জুড়ে জাতীয় শিক্ষানীতি বাতিলের দাবিতে যে লড়াই আন্দোলন গড়ে তুলছে, তার পাশে সবাই দাঁড়ান। যে আন্দোলন করছে সেই আন্দোলনে সফল করুন। আগামী তেসরা ফেব্রুয়ারি দিল্লিতে অল ইন্ডিয়া সেভ এডুকেশন কমিটির ডাকা জাতীয় শিক্ষানীতি প্রত্যাহারের দাবিতে শিক্ষা কনভেনশন সফল করুন। শিক্ষাবিদ বুদ্ধিজীবীদের জাতীয় শিক্ষা কনভেনশনের দলে দলে যোগ দিন। All India Save Education Committee জিন্দাবাদ। অল।